হাই, অনেক দিন পর আবার লাইভে চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে। এখন রান্না করব, এখন রান্নাঘর আছি। এই যে হাতে চাল দেওয়া হচ্ছে। তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর লাইভে এলাম, অনেকদিন পর লাইভে এলাম। এখন আর লাইভ করা হচ্ছে না বাড়ির কাজে। কেমন আছো বলো? আর তোমাদের দিকে কি নিম্নচাপ নিম্নচাপ শুরু হয়েছে? আমাদের দিকে এত জল, সারাদিন জল। হ্যাঁ, thank you thank you, দেখতে পেলাম, লাইক দেওয়া হয়েছে, দেখতে পেলাম। কে গেছো লাইভে ঝটপট জয়েন হয়ে যাও, সময়টা কাটছে না। চলে এলাম। কেমন আছো? কেমন আছো বলো, কেমন আছো? আর যারা যারা আমার লাইভে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমি লাইভে আসি, এখন এই বাড়ির কাজে লাইভে আসা হচ্ছে না। কোথায়? হ্যালো, ঝটপট চলে এসো লাইভে। হ্যালো লা লা হ্যালো হ্যালো।
হ্যালো, কে কোথা থেকে দেখছো আমার লাইভটা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর ওইদিকে জলের খবর কেমন? আমাদের এদিকে বীরভূম সাইড দিকে এত জল হচ্ছে, সারাদিন জল ঘর থেকে এগুলো বাইরে বেরোনো যাচ্ছে না, চব্বিশ ঘন্টা জল, নিম্নচাপ। আজকে অবশ্যই জল হয় নাই, আজকে জল হয় নাই। আজকে জল হয়েছিল সকালে, সকাল থেকে জল, আর দশটা হ্যাঁ সাড়ে নটার সময় জল নাই, তখন থেকে জল ছেড়েছে। ছটপট লাইভে কে কে আছো লাইভে অবশ্যই কমেন্ট করো, লাইভে কমেন্ট করো। এই যে এখন আলু ছিলছি, বলো, আমার হাত কেটে যাবে। এখন আটা সানবো, আটা রুটি করার জন্যে। ছটপট কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না। আমি খুঁজছি কুকারের ঢাকাটা কোথায় আছে, কুকারের ঢাকা কোথায় আছে? এই দেখো, এটা খুঁজছিলাম। আমার এখন রান্না হচ্ছে গো, রান্না হয়নি। এখন আটা চালবো, সামান্য কটা পরোটা করব। আচ্ছা, আমার লাইভটা কে কোথা থেকে দেখছো? এখন আটা চালবো, আটা। আচ্ছা, তোমরা সব রাতে রুটি খাও না ভাত? আমার তো রাতে রুটি চাই, রাতে রুটি না ভাত। আমার ঘুম আসবে না, ভাত তো চাই, একেবারে চাই। কেউ কমেন্ট করছে না, কিছু বলছোই না, নেট তো চলছে।
हिंदी हिंदी में बात करना पड़ेगा। बांग्ला तुमको नहीं समझ आता, मेरे को हिंदी नहीं आता, थोड़ा थोड़ा आता, थोड़ा थोड़ा आता है हिंदी। बोलिए क्या बोलना पड़ेगा बोलिए। আমার লোকের মতন হ্যালো গাইস হাই গাইস করতে পারি না। টুকটাক রান্না করছি, তাই ভাবলাম যে লাইভে অনেকদিন আসা হয় না, লাইভে চালিয়ে যাই। সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে অবশ্যই লাইভ করতে হবে। আর চ্যানেলটা আমার মনিটেশন কি বলে মনিটাইজেশন, কেউ আসছে না, কমেন্ট করছে না। হ্যালো বলো বলো, কিছু তো বলো, চুপ করে থাকলে তো হবে না, কিছু তো বলো। কি বললাম বলো তো দেখি, কি বললাম বলো দেখি, কে কে বুঝতে পেরেছো দেখি। হ্যালো হ্যালো হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি আছি। আর এই এত জল হচ্ছে, জলের জন্য ভালো লাগে না কিছু। রান্নাঘরে আছি, রাতের খাবার হচ্ছে, ভাত বসিয়েছি কুকারে, আর এদিকে আটা মাখছি। এই তো আটা মাখছি, পরোটা করবো। কিভাবে কি লাইভ করতে হয় আমি জানি না, কিভাবে কি লাইভ চালিয়ে যেতে হয় জানি না, কিভাবে কি কথা বলবো জানি না।
নতুন কেউ আসছে না, আবার পুরোনো সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব থেকে পেছনে সাবস্ক্রাইবার লাইভে আমার আছে পঞ্চাশ জনের মতো সাবস্ক্রাইবার আছে লাইভে। অনেকদিন লাইভে কারণে তারা ভাবছে লাইভ করবে না বলে আসছে না। কোথায় আছো আমার সাবস্ক্রাইবাররা সব? কোথায় আছো গো সাবস্ক্রাইবাররা, কোথায় আছো? ঝটপট চলে এসো। কার কার ভালো লাগে রুটি? আমার তো রুটি একবারে পছন্দ না। আটা মাখছি, আটা করবো, কাউকেই পাচ্ছি না লাইভে, এইভাবে লাইভ করতে ভালো লাগে না।
মামনি ছুটে গেছে,
কই?
কতদিন কিছু আসে না, আজ
হুম, আমাদের এসে অপর না তিরপল এত ইন্দুর মারামারি করে, রাতে ভয় লেগে যায়।
এখন একদিন না রেটে কোথা থেকে
আবার এতে বড় বড় ইঁদুর ছুচো, বাবারে কম ইঁদুর, যেমন যেমন ইয়ে ঢুকেছে, বিড়াল ঢুকেছে, এত হড় বড় হড় বড় করে রাতের বেলাতে।
ওইদিকে বিয়ালের ফাঁক আছে না, বিয়াল ওই পাশে ফাঁক আছে না, বিয়ালের মধ্যে ফাঁক আছে না, না না না।
হ্যালো, আমি সুন্দর, কেম ছো? কেম ছো গো, কেম ছো? তোমাদের সঙ্গে লাইভ থেকে কোনো লাভ নেই, লাইভটা শেষ করতে হবে। রাখলাম, আর থাকবো না লাইভে, কাউকে পেচ্ছি না, কেউ আসছে না, নিউ বন্ধু কেউ কিছু কমেন্ট করছে না, কি গল্প করবো একা একা, ভালো লাগে না। লাইভের সঙ্গে এখন বেরিয়ে যাবো, ওই গুঞ্জি ইউটিউবে সিনেমা দেখি।
নেটটা শেষ হোক, নেটটা আছে। Hi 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 hi.
মানে ওরা কি বাড়ি বাড়িতে গো?
শনিবার দিনও করেছে। হ্যাঁ,
আর কি বার?
আজকে বৃহস্পতিবার। হ্যালো, লাইভে ঝটপট জয়েন হয়ে যাও গো, কেউ লাইভে কাউকে পাচ্ছে না। লিচি কাটছি পরোটা করার জন্য। আর আড়াইশো আটা আছে, বেশি আটা নাই। কটা হবে? তিনটে, চারটে। কি
লাগাও তো,
কি বলবো?
তোর বাবা দাও ফোনটা লাগাও। তবে আসছি দেখো, দিয়ে তো সারাদিন কাজ দিলে দোকানে কাজ করে নাই।
রাখলাম, বাই।
ওই দিয়ে তো দিয়ে তো কি করবে না, কোন দোকান যাওয়া পারবে না,
বাবারে। হ্যাঁ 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 হ্যাঁ।
সারাদিন কি আছে দোকান দেবে তো পাঁচ ধরে না করেছে।